তো নমস্কার বন্ধুরা, আপনি বা আপনার পরিবারে কেউ যদি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তাহলে এই ভিডিওটা কৃষক বন্ধু প্রকল্পের যে 2025 সালে খারিফ সিজনে যে টাকাটি রয়েছে সে টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে এই নিয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি কিন্তু ঘোষণা করে।
আজকে কৃষক বন্ধু, যে কৃষক বন্ধু প্রোগ্রাম আছে,
আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তাহলে এই ভিডিওটা আপনার। আপনি তো জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নর্মালি আপনার জুন মাসে কিন্তু দিয়ে থাকে।
তাদের আমরা
বিগত 4 বছর ধরে কিন্তু জুন মাসে কিন্তু যে টাকা সে টাকা কিন্তু দিয়েছিল, শুধুমাত্র 2023 সালে এপ্রিল মাসে টাকাটা দিয়েছিল ভোটের কার্ড। কিন্তু 2025 সালে জুন মাস কিন্তু শেষ হয়ে গেছে এবং জুলাই প্রায় শেষও হতে চললো, কিন্তু এখন টাকাটা কিন্তু ক্রেডিট হয়নি। তো যাই হোক, এর মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ঘোষণা দিয়ে যে কৃষক বন্ধু যে প্রকল্পের যে টাকাটি রয়েছে সে টাকাটি যে সমস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সে টাকাটি কবে ঢুকবে এবং কোন কোন চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কি কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকাটি আদৌ ঢুকবে না ঢুকবে না সেটা আপনি কিভাবে জানবেন?
আচ্ছা, প্রকল্প কবে কিন্তু অলরেডি।
চলুন সেটা একটু জেনে নিই। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকা প্রতিনিয়ত পেয়ে যাচ্ছে তাহলে কোনো সমস্যা নেই।
তো তার আগে আপনার হয়েছে
এর আগে যদি আপনি টাকা পেয়ে থাকেন তাহলে কোনো রকম সমস্যা হবে।
আপনি
আপনি যদি নতুনভাবে আবেদন করেছেন কৃষক বন্ধু প্রকল্পে এবং এখনো একবারও টাকা না পেয়েছেন তাহলে আপনার সমস্যা রয়েছে।
দেখিয়ে দিচ্ছি আপনার কবে এখন না
কেন না এই মুহূর্তে আপনি যদি মেইন অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেন সেখানে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন।
করবেন
এছাড়াও হোয়াটসঅ্যাপের মাধ্যমেও স্ট্যাটাস চেক হচ্ছে। স্ট্যাটাস চেক করতে হলে অবশ্যই আপনাকে অফিসে যেতে হবে, চাষ অফিসে, এবং সেখান থেকে স্ট্যাটাসটা চেক করতে হবে।
টাকাটা।
যেহেতু অনলাইন কোনো মতে কিন্তু চেক হচ্ছে না। এবার আপনি নতুন যেহেতু আবেদন করেছেন, আপনার আবেদনের স্থিতিটা কি কোন পজিশনে রয়েছে সেটা কিন্তু জানা যাচ্ছে। আর যারা যারা এর আগে আবেদন করেছিল এবং টাকা পেয়েছে তাদের এই মুহূর্তে অধিকাংশ চাষিদের কিন্তু অ্যাকাউন্ট নাম্বার ভ্যালিডেট হয়। এবং ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু চাষিদের জন্য একটি কথা বলেছেন, যে ঘোষণা করে দিয়েছেন যে টাকা সে টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে। যদি যারা নতুন আবেদন করছেন তারা স্ট্যাটাস চেক করতে চাইছেন তাতে বলবো আপনারা অফিসে যেতে পারেন এবং অফিস থেকে কিন্তু যে স্ট্যাটাস সেই স্ট্যাটাসটা চেক করে নিতে পারেন। এবার কারা কত টাকা করে আপনারা অবশ্যই জানবেন। কৃষক বন্ধু প্রকল্পে যারা আবেদন করেছেন যাদের 1 একরের কম জমি রয়েছে তাদেরকে বাৎসরিক 4000 টাকা দিয়ে থাকে প্রতি আপনার সিজন অনুযায়ী 2000 টাকা। এবং যাদের 1 একর বা 1 একরের বেশি জমি রয়েছে তাদেরকে বাৎসরিক কিন্তু 10,000 টাকা দিয়ে থাকে, যেটা দুই কিস্তিতে 5000 টাকা করে। আপনার যদি জমির পরিমাণ 1 একর বা 1 একরের বেশি হয় তাহলে বাৎসরিক আপনি 10,000 টাকা পাবেন, মানে এই যে নতুন যে টাকাটি দেবে সেখানে আপনি 5000 টাকা পাবেন। আর আপনার জমির পরিমাণ যদি 1 একরের নিচে হয়ে থাকে তাহলে আপনার বাৎসরিক যে টাকাটি রয়েছে সেটা হচ্ছে আপনার 4000 টাকা, মানে আপনি প্রায় 2000 টাকার মতো পেতে পারেন। টাকাটা একটু কম বেশি হতে পারে, 2000 টাকার বেশিও কিন্তু আপনার হতে পারে। অনেকেই রয়েছেন যাদের 2000 টাকাও বেশিও কিন্তু অনেকে। এবার মূল কথা হচ্ছে যে টাকা সে টাকাটি কবে দেয়। চলুন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কি বলেছেন সেটাই আমরা একটু শুনে নিই এবং ওনারই মুখ থেকে শুনে নিই যে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে।
কৃষকদের আমি বলবো আপনারা যে টাকাটা পাবেন এবছরে আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব। শস্য ভাণ্ডার এবং কৃষক ভাণ্ডার যদি না বাঁচে তাহলে মানুষ না খেতে পেয়ে মারা যাবে। কারণ বাংলা হচ্ছে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, শস্য শ্যামলা বাংলা। একদিকে যেমন বর্ষায় জল জমে ক্ষতি হয়, অন্যদিকে এই জন্য কিন্তু কৃষকরা লাভও পায়। তার কারণ হচ্ছে এই জন্য ধান্য উৎপাদনে আমরা এবছর প্রথম হয়েছি ইন্ডিয়াতে। এই কৃতিত্ব কৃষকদের, এই গৌরব কৃষকদের। আপনারা ভালো থাকুন, আপনাদের পাশে সবসময় সরকার আছে। চেষ্টা করবেন মানুষের পাশে থাকতে। কখনো কখনো দায়বদ্ধতা, সমাজের দায়বদ্ধতা আমাদের ঘাড়ে এসে পড়ে, যখন মানুষকে বিপদে না ফেলে মানুষের ব্যাপারটা বুঝতে হয়।